মরিচ না, একটা হবে না, জাল কম হতে পারে, দুইটা মরিচ,
কাঁঠালের ভর্তা হবে। আমি কখনো খাই নাই, ভাবি বানাবে, তো দেখি কিভাবে বানায়।
একটুখানি লবণ। এটি ডলতেছি,
ইচ্ছা মতনে ডালতেছে যে কাঁঠাল দিয়ে ভর্তা বানাবো।
ইচ্ছা মতন ডলতেছি।
জীবনে কত কিছুই খাইলাম, আমের ভর্তা খাইলাম, জামের ভর্তা খাইলাম, তারপরে কাঁঠালের ভর্তা কখনো খাই নাই।
কাঁঠালের ভর্তা খাইছি না কোনো দিন।
তো ভাবি বলছে যে কাঁঠাল যখন খাওয়া হয় না তো মরিচ টরিচ আনেন, আমি ভর্তা বানাই দিই। তো উনি হচ্ছে ভর্তা বানাচ্ছে।
এ বিচি কি ভর্তা করন যাবো নাকি?
এই যে দেখেন কি পরিমাণ ভর্তা করছে। ওহো, সেই স্বাদ হবে, সেই স্বাদ।
এটা গন্ধ, এটা জাল রে, জাল ছিটেছে।
এত স্বাদ কেন? মিঠাই মুখ ভরে যাচ্ছে, আর দিয়েন না।
আরে খাইতে হবে তো বেশ, জীবনে কখনো খাই নাই, বেশি করে খাবো আজকে। ওই যে ম্যাঙ্গো পড়েছে একটা,
আঙুল জাম বসে একটা।
হ্যাঁ হ্যাঁ, বারে বারে দৌড় দাও।
দেখছেন গাইস, আজকে নতুন খাবার খাবো।
কেরা?
এই আসেন আসেন, আরে এই কাঁঠালের ভর্তা বানাইতেছি।
এ আসেন,
কাঁঠালের ভর্তা কখনো খাইছেন? আই কাঁঠালের ভর্তা খাই যান। না, লোকটা বেশি ভালো না, বুঝলো না আমাদের অনুভূতিটা।
এ খান খান, আর বাইন দেন না যে।
এই তোমরা খাইবে না? নতুন শিখতেছি, একটু বেশি বেশি খাবো। তো গাইস আমি কাঁঠালের ভর্তা খাই একটা রিভিউ দিতেছি, কেমন লাগে। এই দুষ্টামি করে না, খাও।
একটা দাও তো খাই দেখেন।
রাখো দেখো না, মুখ দেখো। টেস্ট লাগতেছে কি?
অসাধারণ অসাধারণ। আপনারা যদি খাইতে চান বাসায় বানায় ট্রাই করবেন যে আসলে কেমন লাগে। আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে।
তাহলে আমাকে তো ধন্যবাদ দিলেন না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। অসাধারণ একটা ভর্তা বানাইছে ভাবি, আসলে খুবই মজার একটা ভর্তা,
আনার মরা সাথে দেওয়া হলে
কাঁঠালের ভর্তা। আমার মনে হবে কাঁঠালের ভর্তা খাবে না।
পাকনা কাঁঠাল, কাঁচা কাঁঠাল মনে করেন না
অবশ্যই কাঁচা কাঁঠাল মনে করবেন না, পাকা কাঁঠাল অনেক টেস্ট হয়েছে আসলে। আসলে আপনারা বাসায় ট্রাই করবেন, আমি বললাম। আর বানায় বানায় ভাবিকে ধন্যবাদ দিবেন।
বেশি আছে।
প্রচুর পরিমাণ মজা, এত পরিমাণ মজা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাঁঠালের ভর্তাটা বাসায় বানায় ট্রাই করবেন। আমি কি বলতেছি, বাসায় ট্রাই করে দেখবেন কাঁঠালের ভর্তাটা, ঠিক আছে? তো ভালো থাকবেন। আহারে গাইস, কি বলবো, অসাধারণ একটা ঝুল। কাঁঠাল মাখানোর পরে যা নিচে একটু ঝুল থাকবে না খাওয়ার পরে।